त्योले त हुन्छ केही नभए बमबल लाइन पुरै भयो साइड डेज मानेको पनिको मात्र उड्दैले জিএম হসপিটালে তো একদম আগরতলা কেন্দ্রে অবস্থিত তো মধ্যে যেভাবে ডাক্তারবাবুরা এবং যারা স্বাস্থ্যকর্মীরা আছে যেভাবে পরিষেবা দিচ্ছে আমার মনে হয় না যে মানে খুব বিষয়টা খারাপ ওনারা দিচ্ছেন তবুও কিছু কিছু জায়গায় আমি দেখলাম বিশেষ করে যেখানে পরিষ্কার পরিচ্ছন্নতার বিষয় আছে রোড বেশি থাকে পরিষ্কার পরিচ্ছন্নতার কিছু সমস্যা হয় যারা ফ্যাশন পার্টির সাথে বসে তাদেরও পরিষ্কার পরিচ্ছন্নতার উপরে অনেকের সচেতনতা থাকে কিন্তু আমাদের সেইগুলো দেখতে হবে যাতে কর্পোরেট সেক্টর থেকে কিন্তু আমাদের অনেক কিছু শেখার আছে অথচ কর্পোরেট সেক্টরে যত পয়সা খরচ না করে এক দশ গুণ খরচ কিন্তু আমাদের সরকারি হাসপাতালগুলোতে খরচ হয় আমি আজকে দেখে গেলাম বিষয়গুলো এবং যেখানে যেখানে আমার চোখে পড়লো সেই ডাক্তুগুলো কীভাবে মেটানো যায় সেগুলো নিয়ে আমি বলবো বা সেই ডিরেকশন থাকবে আসার উদ্দেশ্য এটাই এবং আগের থেকে যতবার আমি এসেছি কেন আগের থেকে অনেক বেটার আমি এখানে সুপারেনটেন্ডেন্ট ডাক্তারবাবু আছেন আমিও দেখলাম অনেক বেশি অ্যাক্টিভ বসা টসার বিষয়ে আমি বললাম এবং পরিষেবার তো অন্তহীন যত পরিষেবা আজকে যেটা মনে হচ্ছে যে ঠিক আছে কালকেও হয়তো দেখা যাবে যে কম কিন্তু আমরা অ্যাড পার দেওয়ার একটা চেষ্টা আমরা করছি আমরা আগেও আইজিএম হসপিটাল আমরা দেখেছি এখন আইজিএম হসপিটালও দিলে ডেন্টাল কলেজেও গেলাম সেখানেও কী অবস্থা আছে সবাই দিয়ে আসে কি না সেই বিষয়গুলো দেখলাম কী কী পেশেন্ট কী ধরনের পেশেন্ট আসে তো আসলে একটা সুবিধা হয় অনেকে অ্যালার্ট থাকে যে আমি স্বাস্থ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী এসে এবং উইদাউট গিভিং এনি ইনফরমেশন আই হ্যাভ কাম টু তো এটা একটা সুবিধে আর কি সবসময় তো সময় হয় না তো আজকে ভাবলাম যে এখানে প্রায়োরি ইনফরমেশন দেয়নি কিন্তু সার্টেনলি আমি ভিজিট করলাম এটা এতে করে বোঝা যায় যে কী কী কোন জায়গায় কী সমস্যা আছে আদারওয়াইজ যদি আমি হানড্রেড পার্সেন্ট হিসেবে আমি দেখি তাহলে আমার মনে হয় এইট্টি পার্সেন্ট দেওয়া যায় মানে টোটো এইটি পার্সেন্ট যে খামতিগুলো আছে সেগুলো যদি আমরা কমপ্লিট করি তাহলে হানড্রেড পার্সেন্ট দেওয়া যাবে সমস্যা থাকবে সমস্যা কীভাবে নিশ্চয় করা যায় সেটা আমরা স্যার স্যার কারণে करेंगे तो

이 u t a biar m তো একদম কেন্দ্রে অবস্থিত আগত পুরনো তো লোডের মধ্যে যেভাবে ডাক্তারবাবুরা এবং যারা স্বাস্থ্যকর্মীরা আছে যেভাবে পরিষেবা দিচ্ছে আমার মনে হয় না যে মানে খুব বিষয়টা খারাপ ওনারা দিচ্ছেন তবুও কিছু কিছু জায়গায় আমি দেখলাম বিশেষ করে যেখানে পরিষ্কার পরিচ্ছন্নতার বিষয় আছে লোড বেশি থাকে পরিষ্কার পরিচ্ছন্নতার কিছু সমস্যা হয় যারা ফ্যাশন পার্টির সাথে বসে তাদেরও পরিষ্কার পরিচ্ছন্নতার উপরে অনেকেই সচেতনতা থাকে কিন্তু আমাদের সেইগুলোও দেখতে হবে যাতে কর্পোরেট সেক্টর থেকে কিন্তু আমাদের অনেক কিছু শেখার আছে অথচ কর্পোরেট সেক্টরে যত পয়সা খরচ না করে এক দশ গুণ খরচ কিন্তু আমাদের সরকারি হাসপাতালগুলোতে খরচা হয় আমি আজকে দেখে গেলাম বিষয়গুলো এবং যেখানে যেখানে আমার চোখে বলল সেই ধারতুগুলো কীভাবে মেটানো যায় সেগুলো নিয়ে আমি বলবো বা সেই ডিরেকশন থাকবে আসার উদ্দেশ্য এটাই এবং আগের থেকে যতবার আমি এসছি কেন আগের থেকে অনেক বেটার আমি এখানে সুপারিনটেন্ডেন্ট ডাক্তারবাবু আছেন আমিও দেখলাম অনেক বেশি অ্যাক্টিভ বসা টসার বিষয়ে আমি বললাম এবং পরিষেবার তো অন্তহীন যত পরিষেবা আজকে যেটা মনে হচ্ছে যে ঠিক আছে কালকেও দেখা যাবে যে কিন্তু আমরা গ্যাট পার দেওয়ার একটা চেষ্টা আমরা করছি আমরা আগেও এম হসপিটাল আমরা দেখেছি এখন আর এম হসপিটালেও দেখেছি ডেন্টাল কলেজেও গেলাম সেখানেও কি অবস্থা আছে সবাই টাইমে আসে কি না সেই বিষয়গুলো দেখলাম কি কি পেশেন্ট কি ধরনের পেশেন্ট আসে তো আসলে একটা সুবিধা হয় অনেকে অ্যালার্ট থাকে স্বাস্থ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী এসে এবং উইদাউট গিভিং এন ইনফরমেশন আই হ্যাভ কাম টু তো এটা একটা সুবিধে আর কি সবসময় তো সময় হয় না তো আজকে ভাবলাম যে এখানে প্রায়রি ইনফরমেশন দেয়নি কিন্তু সাডেনলি আমি ভিজিট করলাম এখানে এতে করে বোঝা যায় যে কী কী কোন জায়গায় কী সমস্যা আছে আদারওয়াইজ যদি আমি হানড্রেড পার্সেন্ট হিসেবে আমি দেখি তাহলে আমার মনে হয় এইট্টি পার্সেন্ট দেওয়া যায় মনে আরো এইটি পার্সেন্ট যে খামতিগুলো আছে সেগুলো যদি আমরা কমপ্লিট করি তাহলে হানড্রেড পার্সেন্ট দেওয়া যাবে সমস্যা থাকবে সমস্যা কীভাবে নিদর্শন করা যায় সেটা আমরা স্যার স্যার いい感じで。